একটা পাড়ার নাম গুপ্তিপাড়া। সে পাড়ার লোকগুলো ভালো ছিল না, আর সেই পাড়ার খুব বদনাম ছিল। তারা সেই পাড়ায় যখন কোনো নতুন লোক আসতো, তাদেরকে নানা রকমভাবে নাস্তানাবুদ করত। তো একদিন গোপাল একটা বিশেষ কাজে যাচ্ছে, ধপধপে ধুতি, পাঞ্জাবি, একটা জহর কোট পরা। তো গোপালকে দেখে ওই লোকটার মনে শয়তানি বুদ্ধি জাগল। সে বলল, না, একে একটু নাস্তানাবুদ করতে হবে, কারণ এ হচ্ছে আমাদের পাড়ায় নতুন। করলো কি, ডোবা থেকে খানিক কাদা এনে সারা গায়ে নিজের মাখলো। মেখে হঠাৎ গোপালকে আচমকা জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। এতদিন কোথায় ছিলি রে দাদা, তোকে না দেখতে পেরে দাদু কেঁদে কেঁদেই মরে গেল, সে যে স্বর্গে গেছে রে, তুই একটু আগে আসতে পারলি না। গোপাল তো বুঝলো যে বাজে লোকের পাল্লায় পড়েছে। ও কি করে, ও ওরা দুই এরম অঞ্জলিতে একটু হিসি করে নিল, প্রস্রাব করলো, করে ওকে মুখে দিয়ে, ও আমার ভাই রে, হ্যাঁ দুঃখ করিস নে, দাদু কি কারো চিরকাল থাকে, সে তো একদিন যাবেই। লোকটা নিজে বেশ জব্দ হলো আর ছুটতে গিয়ে একদম পুকুরে নাইতে নেমে গেল। এরপর থেকে সেই গুপ্তিপাড়ার লোকগুলো আর গোপালের ধার কাছে ঘেঁষে না।